একদিন সকালে ছোট্ট বিড়াল মিউ মিয়াউ উঠেই দেখলে তার খাবারের বাটি খালি। সে ভাবল, এইবার নিজেই কিছু খুঁজে বের করব। সে চুপি চুপি রান্নাঘরে ঢুকে পড়ল। টেবিলের ওপর এক থালা মাছ রাখা। মিউ মিয়াউ লাফ দিয়ে উঠলে, কিন্তু ধপ! থালাটা উল্টে গেলা আর মাছগুলো পড়ে গেলা মেঝেতে। ওই আওয়াজে দৌড়ে এল দিদা। “আবার তুই, মিউ মিয়াউ?” মিউ মিয়াউ তাড়াতাড়ি দৌড়ে পালে সোফার নিচে। দিদা ঝাড়ু নিয়ে ঘর পরিষ্কার করছিলেন, আর মিউ মিয়াউ চুপচাপ তাকিয়ে আছে। কিন্তু কিছুক্ষণ পরেই সে আবার কৌতূহলী হয়ে বেরিয়ে এল। এবার সে দুধের গ্লাসে মুখ ঢুকিয়ে চুমুক দিতে গেল, আর গ্লাসটা পড়ে গেলা ধপাস! দুধ চারদিকে ছিটকে পড়ল। দিদা চেঁচিয়ে উঠলেন, “মিউ মিয়াউ, আজ তোকে আমি ধরবি!” মিউ মিয়াউ দৌড়ে ছাদে উঠে গেল। সেখানে বসে নিজেই হাসছে, “মিউ মিয়াউ মিউ, আমি তো দিদাকে হারিয়ে দিলাম!” শেষে দিদা যখন নিচে চলে গেলেন, মিউ মিয়াউ আস্তে আস্তে নেমে এসে একটুখানি মাছ খেয়ে ফেলল। তারপর গিয়ে জানালার পাশে শুয়ে ঘুমিয়ে পড়ল, মুখে মিষ্টি হাসি।